আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেকেই একটি প্রবলেমের মধ্যে আছেন, সেটা হচ্ছে যে আমি দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করতেছি কিন্তু এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পেলাম না, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে এই কন্টেন্ট মনিটাইজেশনটা আমি কিভাবে পাবো এবং যারা পেয়েছে তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছে, তো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রথমে আসি যে এই কন্টেন্ট মনিটাইজেশনটা যারা পেয়েছে তারা কিভাবে পেয়েছে। হ্যাঁ, এটা কিন্তু বর্তমানে আমরা জানি যে একটা আপডেট চলতেছে ফেসবুকে, যে কারণে এই কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু ইনভাইটেশনের মাধ্যমে অর্থাৎ গণহারে কিন্তু ফেসবুকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তবে আমি এটা বলতে পারি যে বেশিরভাগ যারা পাইতেছে কন্টেন্ট মনিটাইজেশন তারা কিন্তু ফেসবুক প্রোফাইলে কাজ করে। আমি নিজেও আমার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি, ঠিক আছে? এক কথায় বলা যায় যে যাদের আইডি বা প্রোফাইল প্রফেশনাল মোড চালু করা আছে তারা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছে। হালকা এক দুইটা ভিডিও দেওয়ার কারণেই তারা পেয়ে যাচ্ছে। এখন তারা কিভাবে পাইতেছে? প্রথমত হচ্ছে ইনভাইটেশনের মাধ্যমে, আর দ্বিতীয়ত হচ্ছে যে তাদের এখানে সব কিছু অরিজিনাল থাকার কারণে কিন্তু তারা পাইতেছে, ঠিক আছে? মানে আমি কিন্তু আমার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি, ঠিক আছে? তো সেটা কিভাবে পাইলাম একটু যাচাই করে দেখলাম যে আমার এখানে সব কিছু অরিজিনাল, ঠিক আছে? অর্থাৎ লেখা, photo, reels, long video, live সব কিছু অরিজিনাল থাকা অবস্থায় কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি, ঠিক আছে? অর্থাৎ এক কথায় আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে চান তাহলে আপনার এখানে সব কিছু অরিজিনাল থাকতে হবে। আর দ্বিতীয়ত যদি আপনার কপালে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন, যেহেতু এখন ইনভাইটেশনের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, ঠিক আছে? আবার আমরা শুনতেছি যে মানে একত্রিশে আগস্টের পরে যেখানে কিন্তু বর্তমানে আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন যাই তাহলে কিন্তু নো ক্রাইটেরিয়া দেখাইতেছে, ঠিক আছে? তো আমরা শুনতেছি যে একত্রিশে আগস্টের পরে একটা ক্রাইটেরিয়া আসবে, অর্থাৎ কত ফলোয়ার লাগবে বা কত এঙ্গেজমেন্ট লাগবে বা কত মিনিট ওয়াচ টাইম লাগবে, সব কিছু এরকম একটা মানে শো করবে আর কি। তারপর আপনারা ওইটা পুরা করার পরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তো এখন কথা হচ্ছে যে বর্তমানে কিন্তু গণহারেই কন্টেন্ট মনিটাইজেশনটা দিতেছে। তো কাদেরকে দিতেছে আমি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম যে যারা অরিজিনাল কন্টেন্ট আপলোড করতেছে বা লেখা, রিলস, লং ভিডিও সব কিছু অরিজিনাল রাখতেছে তাদেরকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিতেছে। অর্থাৎ আমি যেভাবে পাইলাম আর কি আপনাদেরকে আমি বলছি। এখন কথা হচ্ছে যে কাদেরকে দিতেছে না, এটা দিয়ে লক্ষ্য করলে আমি প্রথমেই বলবো যারা ফেসবুকে বাজে কাজ করতেছেন, অর্থাৎ কি করতেছেন, ফলোয়ার বাড়ানোর জন্য আপনি একজনের এখানে কমেন্ট করতেছেন, আবার দেখা যাচ্ছে জাস্ট now, মানে একজন একটা পোস্ট করলো, জাস্ট now আপনি কমেন্ট করলেন। হ্যাঁ, একজন একটা ভিডিও ছাড়লো, ভিডিওটা ধরেন যে পনেরো সেকেন্ড, হ্যাঁ, কিন্তু আপনি জাস্ট now comment করলেন, আপনি তো তার ভিডিও দেখলেন না, তাহলে কি কমেন্ট করলেন, আপনি কি বুঝে কমেন্টটা করলেন? এই যে একটা কমেন্ট করলেন, বাজে কমেন্ট হয়ে গেল এটা। বা অনেকে কমেন্ট করেন যে ভাই আমি আপনাকে সাপোর্ট করতেছি, আপনি আমাকে সাপোর্ট করুন, ফলো টু ফলো ইত্যাদি ইত্যাদি যে ভুলগুলো করেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনাকে সব কিছু এখানে অরিজিনাল মানে অরিজিনাল রাখতে হবে। যেমন আমি আপনাকে বলি, একটু বোঝার চেষ্টা করেন, ভিডিওটা একটু লং হলেও আশা করি মানে বিস্তারিত বুঝতে পারবেন যে আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছেন আর যারা পাইছে কিভাবে পাইছে। হুম, তো কথার কথা, একটা লেখা আপনার সামনে পড়লো, অর্থাৎ লেখাটা মানে অত্যন্ত ভালো একটা লেখা যেটা আসলে আপনার পছন্দ হয়েছে বা ভালো লাগছে। এখন আপনি কি করলেন, ওই লেখাটা আপনি অর্থাৎ টেক্সট আর কি, ওইটা আপনি কপি করলেন। কপি করে যদি আপনার এখানে পোস্টের মধ্যে গিয়ে আপনি পেস্ট করে আপলোড করেন, এটাও কিন্তু সমস্যা। এই জন্য যদি কোনো লেখা আপনার ভালো লাগে তাহলে সেটা অবশ্যই আপনি মুখস্থ করে বা কোনো একটা মাধ্যমে আপনি নিজে লিখে দিতে হবে। হ্যাঁ, এরকমভাবে ফটো ফটো কিন্তু আপনি একটা ফটো সেভ করে হ্যাঁ যদি আপনি এখানে আপলোড করেন তাহলে সমস্যা। এই জন্য ফটো আপনার ক্যামেরা দিয়ে হতে হবে বা আপনার যে ফেস আছে ফেসে হতে হবে। অর্থাৎ এক কথায় সব কিছু অরিজিনাল লাগবে, ভিডিও, লং, লাইভ। আবার অনেকের ক্ষেত্রে অনেকে মানে যেটা মনে করেন যে এখন কিন্তু ডুইট ভিডিও থেকেও ইনকাম করা যায়, তো এটা কয়েকদিন আগেও ছিল, তো বর্তমানে আস্তে আস্তে মনে হয় যে ডুইট ভিডিও থেকেও ইনকামটা বাতিল হয়ে যাবে, কন্টেন্ট মনিটাইজেশন ইনকামটা বাতিল হয়ে যাবে। তো আশা করি যে বোঝাতে পারছি যে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তারা কিভাবে পাইছে এবং আপনি কিভাবে পাবেন। বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি সংক্ষেপে আবার বলে দিতেছি, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে প্রথমত তাদের কপাল, তাদের যদি কপালে থাকে তাহলে কিন্তু তারা অবশ্যই পেয়ে যাবে। আপনার কপাল থাকলে আপনিও পেয়ে যাবেন। অর্থাৎ এক কথায় এক হাজার দুই হাজার ফলোয়ার, কোনো ভিডিও নাই, হ্যাঁ হালকা এক দুটো ভিডিও দিচ্ছে, আবার ভিডিও কোয়ালিটি ভালো না, রিচ ভালো না, এঙ্গেজমেন্ট ভালো না, তাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। অর্থাৎ এটা হচ্ছে কপাল, আপনার কপালে থাকলে অবশ্যই আপনিও এভাবে পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যারা পাইছে তারা কিন্তু সব কিছু অরিজিনাল আপলোড করছে, হ্যাঁ লেখা, হ্যাঁ ছবি বা মানে রিলস, লং ভিডিও, লাইভ সব কিছু অরিজিনাল থাকা অবস্থায় তারা পাইছে। এটা হচ্ছে দুই দুইটা দুই নম্বর অপশনটা। আর তৃতীয়ত আরেকটা কথা বলা যায়, সেটা হচ্ছে যে ইনভাইটেশন। যেহেতু ফেসবুকে মানে গণহারে দিতেছে যে কার এখানে যায় পড়তেছে বা ইনভাইটটা কার এখানে যাইতেছে, এটা কিন্তু ফেসবুক নিজেও জানে না, এই জন্য গণহারে কিন্তু পেয়ে যাইতেছে। এটা বললামই তো কপালের কথা। তো দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা কিভাবে পাবেন। হ্যাঁ, যারা পাইছে তাদেরটা তো বললামই, তো আপনি কিভাবে পাবেন? আপনি পাওয়ার জন্য আপনাকে প্রথমত সব কিছু অরিজিনাল আপলোড করতে হবে। দ্বিতীয়ত যে কমিউনিটি গাইডলাইন আছে সেটা মানতে হবে। হ্যাঁ, কারণ সেটা বলতেছি যে অনেকেই অনেক লাইভের মধ্যে গিয়ে কমেন্ট করেন বা লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করলে কি হয়, আপনাকে স্টার দিবে, এই দিবে, সে দিবে, এরকম অনেক প্রতারণার প্রতারকের যে ভিডিওগুলো আছে ওইগুলো আপনারা শেয়ার করতেছেন বা দেখতেছেন, অথচ যে ভিডিওগুলো থেকে আপনারা কিছু শিখতে পারবেন সেগুলো আপনারা লক্ষ্য করেন না। হ্যাঁ, ওই ভিডিও থেকে আপনাকে দূরে থাকতে হবে। অর্থাৎ এক কথায় স্প্যামিং যে কমেন্টগুলো আছে, ফলো টু ফলো বা বিভিন্ন যে হ্যাঁ সমস্যা, অর্থাৎ যে কমিউনিটি গাইডলাইন যে লঙ্ঘন করে ওই রকম কমেন্ট বা এরকম পোস্ট ওইরকম লেখা কিচ্ছু আপলোড করা যাবে না। অর্থাৎ সব কিছু অরিজিনাল আপলোড করতে হবে। হ্যাঁ, একটা লেখা সব সব কিছু লিখে নিজে লিখে দিতে হবে এবং ফটো তাহলে আমি বললাম যে ফোনে নিজের ফোনের হতে হবে অথবা আপনার ফেস থাকলে ভালো, একটা ভিডিও আপনার ফোন দিয়ে করা থাকতে হবে। অর্থাৎ সব কিছু অরিজিনাল থাকতে হবে। সব কিছু অরিজিনাল রেখে আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন আশা করি। তো ভিডিওটা একটু লং হলেও যদি আপনি শেষ পর্যন্ত দেখে থাকেন, আশা করা যায় ভিডিও থেকে আপনি কিছু শিখতে পারছেন বা বুঝতে পারছেন। যদি অবশ্যই শিখতে পারেন বা বুঝতে পারেন তাহলে ভিডিওটা শেয়ার করে অন্যদেরকেও শেখার বা বোঝার সুযোগ করে দেবেন। তো পরবর্তীতে নতুন কোনো আপডেট আসলে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।